ভারত মাতা কি, ভারত মাতা কি। BJP, BJP.
বিজেপির অনুষ্ঠানে যোগ দিয়ে সাংসদ তথা মন্ত্রী শিশির অধিকারী তৃণমূল ও মমতা ব্যানার্জিকে তীব্র আক্রমণ করেন। বিজেপিকে ভোট দিতে হবে না, নোটায় ভোট দেবেন, তৃণমূলকে দেবেন না। উন্নয়ন দেখতে হলে গুজরাট, উত্তরপ্রদেশে গিয়ে একবার দেখে আসুন। পটাশপুরে বিজেপির কিষাণ মোর্চার প্রদেশে উদ্যোগে কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে সভায় আয়োজন করা হয়। সেখানে শিশির অধিকারী বলেন, এই জেলায় সমস্ত উন্নয়ন আধিকারিকদের অধিকারীদের দ্বারা হয়েছে। পটাশপুর থানার ওসিকেও তীব্র আক্রমণ করেন তিনি। উনি ইচ্ছাকৃত বিজেপি কর্মীদেরকে কেস দিচ্ছে, সবটাই আমাদের নজরে আছে।
বছর পরে আপনি আপনার পরিবার, আপনার নিজের পাওনাটা বুঝে নেওয়ার চেষ্টা করুন। দয়ার ধান নয়, আমার বক্তৃতা নয়, মোদিজির কর্মসূচি নয়, ভারতীয় জনতা।
পটাশপুর থানার ওসি আমার টার্গেটে আছে, সবটাই দেখছি, সময় হলে ব্যবস্থা হবে। যাদের উপর অত্যাচার হয়েছে ওই পুলিশের পেনশন থেকে ক্ষতিপূরণ দেওয়া হবে। তীব্র আক্রমণ শিশির অধিকারীর। আমার ও আমার ভুলের পরিবারের ভুল হয়েছে তৃণমূলকে সমর্থন করে, আমি ক্ষমা চাইছি। এবারের ভোটে মোদিজি লক্ষ লক্ষ ভোটে জিতবেন এবং কাঁথি থেকে।
এটা পটাশপুরের যিনি বড়বাবু আছেন উনি খুব চ্যাম্পিয়ন ওসি, অতএব ওকে ওর টার্গেটের মধ্যে রাখা আছে, ওর ছবি আমার কাছে আছে, আমি দেখছি সবটা।
বলছি, এই লোকসভায় তো আপনি একদিন তৃণমূলের হয়ে প্রার্থী এবং
একদিন কোথায় 15 বছর এসব মানুষ দুহাত তুলে অন্ধকারে ছাপ দিয়েছে আমাকে। আমি এদের কাছে চিনিনি, আমার পরিবার ঋণী। আমার আজকে তো মানুষের কাছে আমাদের প্রণাম, শ্রদ্ধা, নমস্কার জানাবার দিন, আমি জানাচ্ছি। আর এই মহাপাপ করেছিলাম যে পার্টি, সে পার্টি থেকে আর ভোট দিতে না বলে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার জন্য আমি দন্তে তৃণধারণ করে ক্ষমা চাইছি। দয়া করে ভোটটা মোদিজিকে ভোট দিন।
তৃণমূলের
রেখেছি আমরা হিসাব করে সার্টিফাইড কপি তুলে রাখছি, কেসের খরচ, উকিলের খরচ, কদিনের পানিশমেন্ট, ওর পরিবারের কী কী ক্ষতি সব লিখে রাখছি আমরা। পেনশান দেবো এদের, এবং এই পেনশানটা যারা ওই মিথ্যা কেস করছে আমাদের বিরুদ্ধে, আমাদের লোকের বিরুদ্ধে, তাদের পেনশান বেতন থেকে আদায় হবে।
পটাশপুর থানার ওসি রাজু কুণ্ডু, বিজেপি কর্মীদেরকে মিথ্যা কেস দেওয়া হচ্ছে, তৃণমূলের মদতেই চলছে এরকমই।
এ বাপরে বাপ, না না, কেস তো দিচ্ছে, এছাড়া মাঝে মাঝে লোক লাগিয়ে ধমকও দিচ্ছেন, তুমি এদিকে করো না, ওদিকে থাকো, ওদিকে যেও না, এদিকে যাও, এই এসব বলছেন টলছেন মাঝে মাঝে, এবং রেকর্ড করে লোক আমায় শোনাচ্ছে।
বলছি
Smart news Bangla. Smart news Bangla.